একদিকে যখন কোন রকম কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না শেখ শাহজাহানের, তার মধ্যে TV9 Bangla super exclusive, TV9 বাংলার মুখোমুখি শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। দাদা কোথায় আছেন জানেন না, দাবি শেখ আলমগীরের। যা ঘটেছে তা ঠিক হয়নি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আমরা মনে করি খুবই দুঃখজনক, কারণ আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, আমরা এটাকে কেউ প্রশ্রয় দিই না। এখন আমরা গ্রামের মানুষ, আর লোককে অনেকে ভালোবাসে, সেই ভালোবাসার কারণে হয়তো একটা ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে, এর জন্য আমরা খুবই দুঃখিত। কারণ এই ঘটনাটা না ঘটলে ভালো হতো। সিবিআই বলুন, ইডি বলুন, তারা যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত যে আপনি আসুন, এসে আমাদের দপ্তরে দেখা করুন, যেভাবে শওকত মোল্লাকে নোটিশ জারি করেছিল, শওকত মোল্লা হাজিরা দিয়েছিল, ঠিক তদ্রূপভাবে যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত, তিনি যদি না যেতেন, গড় হাজিরা দিতেন, তাহলে ইডি সিবিআইয়ের এই যে আশাটা নিয়ে মনে হয় মানুষের এরই উত্তপ্ত ভাব থাকতো না।
শেখ শাহজাহান এলাকা আছেন?
তিনি এলাকাতে আছেন কিনা আমি আগেই বললাম, আমার জানা নেই। আমি সবে কালকে রাত্রে বাড়িতে এসেছি, আমি এখন খোঁজ নেব, যদি এলাকাতে থাকে তার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করব। এখান থেকে গাড়ি ফেরার পরে সরবেড়িয়াতে কারা গাড়ি ভাঙলো সেই ছবিটা কই, কারা ভাঙছে গাড়িটা বা গাড়িগুলো কখন ভাঙলো সেই ছবিটা
ছবি হবে কোথার থেকে? ছবি তো তুলতে দেয়নি সংবাদ মাধ্যমের ক্যামেরা তো ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে মানে একদম টুকরো টুকরো করে দেওয়া হয়েছে।
আমি বলছি যে ভাঙলো কারা, তারা কই, এই জিনিসটা নিয়ে একটা মানুষ ভাবছে এটা পূর্ব পরিকল্পিত বা এটা অন্য কোনো দলীয় সাজেস্ট থাকতে পারে যে এটাকে শেখ শাহজাহানের ক্যারিয়ারটাকে নষ্ট করার জন্য বা অন্য কোনোভাবে তারা এটাকে একটা করতে পারে। সেই জিনিসটা নিশ্চয়ই প্রশাসন সহ সবাই তারা এই জিনিসটাকে পরিষ্কার করতে পারবে। দেখুন, আমরা এটা নিয়ে কিছু করতে পারবো না।
এই নিয়ে সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত। সৌরভ, আমরা দেখলাম যে 48 ঘন্টা পর যে ঘটনা ঘটেছে তার 48 ঘন্টা পর শেখ শাহজাহানের পরিবার মুখ খুললো। শেখ শাহজাহানের ভাই তিনি কথা বললেন, তোমার সঙ্গে কথা বললেন, আমরা শুনলাম। আমরা দেখলাম যে শেখ শাহজাহান তিনিও অন্তরালে থেকে TV9 বাংলাকে এক্সক্লুসিভ অডিও বার্তা দিয়েছেন, কিন্তু পুলিশ এখনো অব্দি কোনো ট্রেস পাচ্ছে না শেখ শাহজাহানের। ইডির ওপর হামলা হয়েছে, এটা তো কোনো সাধারণ ঘটনা নয়।
দেখো, রাজ্য পুলিশ প্রশাসনের উপরে তো চাপ রয়েইছে, চাপ রয়েছে বলে রাজভবনের তরফেও কিন্তু গতকালই বিবৃতি জারি করে বলা হয়েছে যে শেখ শাহজাহান কোথায় তা কিন্তু নির্দিষ্ট করে রাজভবনকে রিপোর্ট আকারে জানাতে হবে যে শেখ শাহজাহান কোথায়, সেটা পুলিশকে জানাতে হবে। একই সঙ্গে শেখ শাহজাহান যে বাংলাদেশে চলে গিয়েছেন সে কথা বলা হচ্ছে, সেটা সম্পর্কে রাজ্য পুলিশ প্রশাসনের কাছে কি তথ্য রয়েছে সেটিও কিন্তু রাজভবন জানতে চেয়েছে। এরকম একটা পরিস্থিতিতে গত 48 ঘন্টাতে যেখানে রাজ্যপাল একের পর এক বিবৃতি দিচ্ছেন, রাজ্যপাল সাংবাদিক বৈঠক করছেন, মুখ্য সচিবের সঙ্গে যোগাযোগ রাখছেন, মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তাদের তরফে বিবৃতি জারি করা হচ্ছে। আর অন্যদিকে যারা হাইকোর্টের বিচারপতি, যেহেতু এটা হাইকোর্টের নির্দেশে তদন্ত, হাইকোর্টের বিচারপতিরা তারা সরব হয়েছেন। ফলে সব মিলিয়ে কিন্তু একটা ব্যাপক চাপ তৈরি হয়েছিল এবং সেই চাপের প্রেক্ষিতে আমরা দেখলাম যে শনিবার সন্ধ্যায় অডিও বার্তা প্রকাশ্যে এলো শেখ শাহজাহানের, এবং সেই অডিও বার্তার পরপরই রবিবার সকালে TV9 বাংলার ক্যামেরার সামনে এক্সক্লুসিভলি মুখ খুললেন শেখ আলমগীর, শেখ শাহজাহানের ভাই।
হুম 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 ঠিক তাই।
এবং সেখানে কিন্তু যে প্রশ্নগুলো তিনি উত্তর দিলেন, যে প্রশ্নগুলো ছিল যে শেখ শাহজাহান কোথায়, ঘটনার দিন তারা কোথায় ছিলেন, আর তারপরে পরবর্তী ক্ষেত্রে যে হামলা হলো সেটাই বা কেন হলো, কেন সংবাদ মাধ্যম আক্রান্ত হলো, কেন ইডি আক্রান্ত হলো, আর তারা বলছেন আইনের ওপর আস্থা রয়েছে, আইনের দ্বারা দ্বারস্থ হয়ে পরে শেখ শাহজাহান প্রকাশ্যে আসবেন, আইনি সাহায্য নিয়েই প্রকাশ্যে আসবেন।
হুম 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 হুম
কিন্তু কোথাও যদি এই যে ঘটনাক্রম, এই ঘটনাক্রম তো শেখ শাহজাহানকে আইনি সাহায্য দেওয়ার প্রশ্ন জটিলতা তৈরি করবে, তার গায়ে তো প্রভাবশালী তকমাটা সেটে যাবে।
হুম হুম
এই সমস্ত প্রশ্নেই কিন্তু শেখ আলমগীর মুখ খুলেছেন।
ঠিক তাই। হুম অর্থাৎ শাহজাহান কোথায় রয়েছে সেটা নিয়ে এখন অব্দি রহস্য সেটা বেড়েই চলেছে, সেটা এখন অব্দি প্রকাশ্যে আসছে না যে তিনি কোথায় রয়েছে। আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ সৌরভকে। আর অন্যদিকে দেখুন, Jyotipriya Mallick বালু, তার যে চিঠি, সেই চিঠি ঘিরে তো রহস্য।